বর্তমানে অক্টোবর 2025 বাংলাদেশের রংপুর বিভাগের পীরগাছা, কাউনিয়া, মিঠাপুকুর এবং গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় অ্যানথ্র্যাক্স অর্থাৎ তড়কা রোগ আক্রান্ত গরুর মাংস কাটা ও খাওয়ার কারণে বেশ কিছু মানুষ অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া যাচ্ছে। সংক্ষেপে মূল তথ্যগুলি হল: রোগের কারণ অ্যানথ্র্যাক্স, যা ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে হয়। আক্রান্ত এলাকা রংপুর জেলার পীরগাছা, কাউনিয়া ও মিঠাপুকুর এবং গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ। মানুষের অসুস্থতা: অসুস্থ গরুর মাংস কাটা, নাড়াচাড়া করা বা খাওয়ার ফলে বহু মানুষ এই রোগে আক্রান্ত হওয়ার উপসর্গ নিয়ে চিকিৎসাধীন আছেন। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী কয়েকটি উপজেলায় এই পর্যন্ত 50 জনেরও বেশি মানুষের শরীরে রোগের উপসর্গ দেখা গেছে এবং এর মধ্যে পীরগাছায় দুজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে জুলাই থেকে সেপ্টেম্বর সময়ের মধ্যে। পশুর ওপর প্রভাব: আক্রান্ত এলাকাগুলোতে গত কয়েক মাসে প্রায় 2 শতাধিক গবাদি পশুর অ্যানথ্র্যাক্সে মৃত্যু হয়েছে বলে জানা গেছে। কর্তৃপক্ষের পদক্ষেপ: প্রাণী সম্পদ বিভাগ থেকে দ্রুত টিকাদান কর্মসূচি চালানো হচ্ছে এবং অসুস্থ পশু জবাই না করার জন্য জনসাধারণকে সতর্ক করা হচ্ছে। আইইসিডিআর থেকে আক্রান্তদের নমুনা পরীক্ষা ও চিকিৎসা চলছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে অ্যানথ্র্যাক্স আক্রান্ত পশুর মাংস, রক্ত বা চামড়ার সংস্পর্শে এলে মানুষ এই রোগে আক্রান্ত হতে পারে। তবে মানুষ থেকে মানুষে এটি ছড়ায় না। আক্রান্ত পশু জবাই না করা এবং তার মাংস খাওয়া থেকে বিরত থাকার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে।